তো আমি লাস্ট ইয়ারে আমাদের ইমিডিয়েট
कल्याणम् आरोग्यं धनसम्पदः शत्रुबुद्धिविनाशाय दीपज्योतिर्नमोऽस्तु ते, दीपज्योतिर्नमोऽस्तु ते। शुभं करु त्वं कल्याणम् आरोग्य।
আসার জন্য সুরজিৎ রায়। ব্যাপী সেখানে পাশ্চাত্য বৈদিক সংঘের সহযোগিতায় তো আরও অনেকগুলি ক্লাব আমাদের সঙ্গে ছিল। সেখানে একটা আর্ট ওয়ার্কশপ হয়েছিল। সেখানে যে বাচ্চাটি এই ছবিটা এঁকেছে মাত্র 1.5 ঘন্টার মধ্যে, তার বয়স কিন্তু 12 বছর। একটু ছবিটা সবার জন্য যদি একটু চৈতি দেখাও। আমরা সেইটাই হাতে তুলে দেওয়ার চেষ্টা করছি সবার। এবং আর আমাদের গেস্ট অফ অনার রয়েছেন পূর্ণেন্দু রয়চৌধুরী, ডিজি নমিনি, তিনি আসবেন। আর আমাদের ইমিডিয়েট পাস্ট প্রেসিডেন্ট
এই ছবিটা থ্যালাসেমিয়া চলে গেলে বাড়িতে ঝুলিয়ে রাখবো।
And installation chair for today's event. We are Empathy family and we call each of us as Empathians.
It's a matter of great joy. Made an effort to come over to RCGC on this Sunday evening, and that too for many of you after the hectic journey back from Purulia in the morning. So as a representative of the entire Empathy family,
Spot decision, immediate decision কিচ্ছু নাই না করা, সেইটা না করলে আমরা কিভাবে এগোবো? এবং it shows, মানে আমার ডিস্ট্রিক্ট গভর্নর কয়েক জায়গায় গিয়ে ইমপ্রেসড হয়ে গেছে এবং বলছিল যে এত প্রজেক্ট হচ্ছে, এতগুলো পার মান্থ।
চেঞ্জের ব্যাপার যেটা বলবো সেটা হচ্ছে যে এটা প্রত্যেক বছরই হয়, তার মানে যে কাজটা থেমে গিয়ে আবার নতুন কাজ শুরু হয় এরম কিছু না, কন্টিনিউয়েশন থাকে আগের কাজগুলো, তার সঙ্গে আরো নতুন কাজ যোগ হয়। কারণ সমাজে মানুষের প্রয়োজনের তো মানে এরম কোনো সীমারেখা নেই আমাদের মতো পপুলেটেড কান্ট্রিতে। এবার থ্যালাসেমিয়া নিয়ে যেটা বলার, যে থ্যালাসেমিয়া এমন একটা রোগ যেটা বাবা মার থেকে সন্তানের হয়।
রোটারি ক্লাবের আজকে সেরেমনি রোটারি কি
রোটারি ক্লাব অফ কলকাতা হচ্ছে ডিস্ট্রিক্ট মানে 140টা ক্লাব আছে, তার মধ্যে বয়স কিছু, তার মধ্যে ওরা 5000 লোকের কাছে পৌঁছে গেছে।
এই বিষয়ে কি বলবেন?
সাংঘাতিক দায়িত্ব, কারণ আমাদের ক্লাব এটা 3 নম্বর বছর, থার্ড ইনস্টলেশন সেরিমনি, আর 70% অফ the members হচ্ছে মেডিকেল প্র্যাকটিশনার্স। তো আমাদের তো ডিস্ট্রিক্টের এবারে থিম হচ্ছে থ্যালাসেমিয়া। সো এই medical practitioners members, thalassemia prevention plus অন্যান্য যে রোটারির আরও ইনিশিয়েটিভস আছে, সব মিলিয়ে মিশিয়ে একটা বিরাট চ্যালেঞ্জ।
স্যার, আজকে এরকম একটা রোটারি সদন ক্লাবের প্রোগ্রাম রেখেছেন যে থ্যালাসেমিয়ার ওপরে রয়েছে, এ বিষয়ে কি বলবেন? আর আজকে নতুন আপনাদের মানে যিনি আসছেন সেই বিষয়ে।
রোটারি ক্লাব হলো পৃথিবীর world's largest humanitarian service organisation, পৃথিবীর সবচেয়ে বড়।